যুদ্ধের আগুন জ্বলছে মধ্যপ্রাচ্য, আর সেই ভয়াল মুহূর্তে ভারতকে এক অপ্রত্যাশিত বার্তা দিল ইরান। ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক সংঘাতে যখন গোটা বিশ্ব দোদুল্যমান অবস্থানে, তখন ভারতীয় জনগণের এক অভাবনীয় অবস্থান নজরে এলো ইরানের। যুদ্ধবিধ্বস্ত সময়ে ভারতের সাধারণ মানুষের সহানুভূতি, মানবিক বার্তা, সমর্থনের ঢল দেখে কৃতজ্ঞতায় মুখ খুলেছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, যখন বড় বড় পরাশক্তি নিজেদের স্বার্থের খেলায় ব্যস্ত, তখন ভারতীয় জনগণের হৃদয় থেকে আসা সমর্থন আমাদের সাহস জুগিয়েছে। এ বার্তায় উঠে এসেছে এক ভিন্নতর কূটনৈতিক সম্পর্কের আভাস, যেখানে দুই দেশের জনগণের মানবিক সংযোগ হয়ে উঠেছে রাজনৈতিক অবস্থানের চেয়েও বেশি শক্তিশালী। ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে ভারতের মর্যাদাবান ও স্বাধীনতাপ্রিয় জনগণ যে নৈতিক সমর্থন ও সংহতির বার্তা পাঠিয়েছে, তার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছে ইরান। নয়াদিল্লির ইরানি দূতাবাস বুধবার এক বিবৃতিতে জানায়, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সমর্থিত সামরিক আগ্রাসনের মুখে ইরানি জাতির বিজয় উপলক্ষে তারা ভারতের সাধারণ নাগরিক, রাজনৈতিক নেতৃবৃন্দ, সংসদ সদস্য, বেসরকারি সংস্থা, ধর্মীয় নেতা, বিশ্ববিদ্যালয় শিক্ষক, সাংবাদিক, সামাজিক কর্মী, অন্যান্য সকল শ্রেণীর মানুষ ও প্রতিষ্ঠানের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে, যারা বিভিন্নভাবে ইরানের পাশে দাঁড়িয়েছে। ইরান দূতাবাস এক্স প্ল্যাটফর্মে দেওয়া এক দীর্ঘ বার্তায় বলেন, ইসরায়েলি আগ্রাসন ও যুক্তরাষ্ট্রের নীতির বিরুদ্ধে ইরানি জনগণের প্রতিরোধের সময় ভারতের বিভিন্ন অংশ থেকে সংহতি, নৈতিক সমর্থন, প্রকাশ্যে বিবৃতি, শান্তি প্রয়াসী সমাবেশ ও উদ্যোগে সক্রিয় অংশগ্রহণ আমাদের জন্য গভীর প্রেরণার উৎস। এই বার্তাগুলো জাগ্রত বিবেক ও আন্তর্জাতিক ন্যায় বিচারের প্রতি জাতিগুলোর প্রতিশ্রুতি প্রতিফলন। গত তেরোই জুন ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটি, পরমাণু স্থাপনা সমূহ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রে হামলা চালিয়ে যুদ্ধ শুরু করে। যুক্তরাষ্ট্র পরে বাইশ জুন ফোরদো, নাতানজ ও ইস্পাহানে ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। পরদিন যুদ্ধবিরতির ঘোষণা এলেও ঘন্টার পর ঘন্টা ধরে ইসরায়েল ইরান একে অপরকে ক্ষেপণাস্ত্র ছুড়ে আক্রমণ চালিয়ে যেতে থাকে। এই সংঘাত চলাকালে ভারতের সাধারণ জনগণ সামাজিক মাধ্যমে ইরানের পক্ষে অবস্থান নিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নীতির সমালোচনা করে। সরকারিভাবে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনে কথা বলেন এবং উদ্বেগ প্রকাশ করেন। অন্যদিকে কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী সহ বিরোধী দলীয় নেতারা ইরানের প্রতি সম্পূর্ণ সংহতি প্রকাশ করেন। ইরান এই বিবৃতিতে আরও জানায়, আমরা যুক্তরাষ্ট্রের এই হামলাকে জাতিসংঘ সনদ, মানবিক নীতিমালা, আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন হিসেবে দেখছি। তা সত্ত্বেও ইরানের জনগণ কখনো পিছু হটেনি এবং সংকটের মুহূর্তে তারা নিজেদের সরকারের পাশে থেকেছে।
দূতাবাস আরও বলে, ভারতের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের প্রতি যে একাত্মতা ও ঐক্যের বার্তা এসেছে তা যুদ্ধ, সহিংসতা ও অবিচারের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ। শেষে বলা হয়, ভারতের মহান জনগণ ও প্রতিষ্ঠানসমূহের পক্ষ থেকে যে আন্তরিক ও অমূল্য সমর্থন আমরা পেয়েছি তার জন্য আমরা আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। গত দুই সপ্তাহ আগে ইসরায়েল ইরানের অভ্যন্তরে হামলা চালায়। তাদের দাবি, ইরান হামাস ও হুতিদের মতো সংগঠনের সমর্থন করে যারা ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে পূর্ণ সমর্থন জানিয়ে বলে, ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করাই তাদের একমাত্র উদ্দেশ্য। এর জবাবে ইরান এই হামলাকে উস্কানিমূলক ও অন্যায় আগ্রাসন বলে আখ্যা দিয়ে ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালায়। এক পর্যায়ে যুক্তরাষ্ট্র তেইশ জুন দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেয়। তো এই ছিল বন্ধুরা আজকের প্রতিবেদন। যদি আমাদের এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক যে পেজটি আছে সেটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই নতুন আর একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।